ইলন মাস্কের সফলতার গল্প। ইলন মাস্কের জন্ম উনিশশো একাত্তর সালের আঠাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত কৌতূহলী এবং বইয়ের প্রতি আগ্রহী ছিলেন। শৈশবে প্রযুক্তি প্রেম ও প্রথম উদ্যোগ। কম্পিউটার প্রোগ্রামিংয়ে হাতেখড়ি: মাত্র দশ বছর বয়সে তিনি একটি কমোডর ভিআইসি কুড়ি কম্পিউটার ব্যবহার শুরু করেন এবং নিজেই প্রোগ্রামিং শেখেন। প্রথম সাফল্য: মাত্র বারো বছর বয়সে তিনি একটি বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে ব্লাস্টার ব্লাস্টার নামে একটি ভিডিও গেম তৈরি করেন এবং সেটি প্রায় পাঁচশো মার্কিন ডলারে একটি ম্যাগাজিন কোম্পানির কাছে বিক্রি করেন। দুই বতে শিক্ষা ও কুইন্সল্যান্ডে যাত্রা। উনিশশো আটাশি সালে তিনি কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। পরে তিনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হন এবং অর্থনীতি ও পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিন। জিপ দুই জিপ দুই ইন্টারনেট বিপ্লবের শুরু। উনিশশো পঁচানব্বই সালে ইলন মাস্ক তার ভাই কিম্বেল মাস্ক এবং গ্রেগ কৈরির সাথে মিলে তাদের প্রথম কোম্পানি জিপ দুই প্রতিষ্ঠা করেন। এটি ছিল একটি সফটওয়্যার কোম্পানি যা সংবাদপত্রগুলোকে অনলাইন সিটি গাইড তৈরি করতে সাহায্য করত। উনিশশো নিরানব্বই সালে এই কোম্পানিটি কম্প্যাক্ট কম্প্যাক প্রায় তিনশো সাত মিলিয়ন ডলারে কিনে নেয়। এই বিক্রয় থেকে মাস্ক প্রথম বড় অর্থ পান। চার। এক্স ডট কম এবং পেপল পেপল প্রতিষ্ঠা। জিপ দুই বিক্রির পর উনিশশো নিরানব্বই সালে ইলন মাস্ক অনলাইন পেমেন্ট সিস্টেমের লক্ষ্য নিয়ে এক্স কমের লিঙ্ক প্রতিষ্ঠা করেন। এই কোম্পানিটি পরে কনফিনিটি কনফিনিটি কোম্পানির সাথে একত্রিত হয় এবং অবশেষে পেপল পেপল নামে পরিচিতি লাভ করে। দুই হাজার দুই সালে ইবে ইবে পেপালকে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে কিনে নেয়। এই সফলতার মাধ্যমে ইলন মাস্ক এক বিশাল অঙ্কের অর্থ লাভ করেন, যা তাকে তার পরবর্তী বড় স্বপ্ন পূরণে সাহায্য করে। পাঁচ। স্পেসএক্স স্পেসএক্স মহাকাশ ভ্রমণের স্বপ্ন। ইলন মাস্কের সবচেয়ে উচ্চাভিলাষী উদ্যোগগুলির মধ্যে একটি হল স্পেসএক্স, যা তিনি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করেন। লক্ষ্য: মহাকাশ ভ্রমণকে সাশ্রয়ী ও সহজলভ্য করা এবং ভবিষ্যতে মানুষকে মঙ্গলে উপনিবেশ স্থাপনে সক্ষম করে তোলা। চ্যালেঞ্জ: শুরুতে তাকে বহু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। প্রথম তিনবার রকেট উৎক্ষেপণে ব্যর্থতা আসে। অনেকেই তাকে পাগল বলতেন, এমনকি তার ঘনিষ্ঠ বন্ধুরাও টাকা নষ্ট না করার উপদেশ দিয়েছিলেন। অদম্য স্পৃহা: বারবার ব্যর্থ হওয়ার পরেও মাস্ক হাল ছাড়েননি। তিনি তার জীবনের শেষ সঞ্চয় দিয়ে চতুর্থবারের জন্য প্রস্তুত হন এবং অবশেষে ফ্যালকন এক ফ্যালকন এক সফলভাবে উৎক্ষেপণ করতে সক্ষম হন। আজ স্পেসএক্স হল নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার বিশ্বস্ত অংশীদার এবং এটি মহাকাশ শিল্পে বিপ্লব এনেছে। ছয়। টেসলা টেসলা বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ।
দুই হাজার চার সালে ইলন মাস্ক বৈদ্যুতিক গাড়ি কোম্পানি টেসলাতে বিনিয়োগ করেন এবং দুই হাজার আট সালে এর সিইও সিইও পদে নিযুক্ত হন। লক্ষ্য, জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে এবং টেকসই শক্তিকে বিশ্বে প্রধান করতে বৈদ্যুতিক গাড়ি এবং সৌরশক্তির প্রসার ঘটানো। উদ্ভাবন, টেসলার গাড়িগুলো শুধুমাত্র পরিবেশ বান্ধব নয়, তারা প্রযুক্তি এবং কর্মক্ষমতার দিক থেকেও এগিয়ে। স্বচালিত প্রযুক্তি, অটোপাইলট এবং ব্যাটারি প্রযুক্তিতে তারা নেতৃত্ব দিচ্ছে। সাত, অন্যান্য বিপ্লবী উদ্যোগ। ইলন মাস্ক এখানেই থামেননি, তিনি আরও বেশ কিছু দূরদর্শী কোম্পানি তৈরি করেছেন। সোলার সিটি, সৌরশক্তি পণ্য তৈরি এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারে উৎসাহিত করা। নিউরালিঙ্ক, মানুষের মস্তিষ্ক এবং কম্পিউটারকে সংযুক্ত করার প্রযুক্তি নিয়ে কাজ করা, যা নিউরোলজিক্যাল রোগের চিকিৎসায় সাহায্য করতে পারে। The boring company, শহরের যানজট কমাতে ভূগর্ভস্থ টানেল নেটওয়ার্ক তৈরির জন্য এটি প্রতিষ্ঠিত। সফলতার মূলমন্ত্র। ইলন মাস্কের এই বিশাল সফলতার পেছনে তার কিছু নিজস্ব নীতি কাজ করে। কখনো হাল না ছাড়া, পরপর ব্যর্থতাতেও তিনি তার লক্ষ্য থেকে সরে আসেননি। তিনি বিশ্বাস করেন, হয় সফল হব না হয় পুরোপুরি শেষ হয়ে যাব। দুই, যা ভালোবাসেন তাই করুন। আপনি যে কাজটি করছেন সেই কাজটিকে মন থেকে ভালোবাসতে হবে, তাহলে কাজের বাইরেও আপনি তা নিয়ে ভাবতে পারবেন। তিন, ঝুঁকি গ্রহণ। তিনি ঝুঁকি নিতে ভয় পান না, বরং নিয়ন্ত্রিত ঝুঁকিকে তার সফলতার অংশ বলে মনে করেন। চার, প্রথম নীতি, ফার্স্ট প্রিন্সিপালস থিঙ্কিং। তিনি জটিল সমস্যা সমাধানের জন্য মৌলিক নীতিগুলো থেকে চিন্তা করা শুরু করেন, নাকি অন্যদের তৈরি ধারণার ওপর নির্ভর করেন। ইলন মাস্ক দেখিয়েছেন যে মানুষের অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং বিশাল স্বপ্ন থাকলে যে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়। তিনি সত্যিই আধুনিক যুগের একজন উদ্ভাবক ও নেতা।